যুক্তরাষ্ট্রে সৌদি ক্রাউন প্রিন্সের এক ট্রিলিয়ন ডলার বিনিয়োগের প্রতিশ্রুতি। বিস্তারিত ডেস্ক রিপোর্টে। সৌদি আরবের crown prince Mohammed bin Salman M B B S যুক্তরাষ্ট্রের সৌদি বিনিয়োগ ছশো বিলিয়ন ডলার থেকে বাড়িয়ে প্রায় এক ট্রিলিয়ন ডলারে উন্নীত করার প্রতিশ্রুতি দিয়েছেন। হোয়াইট হাউসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠকের সময় এমবিবিএস এই ঘোষণা দেন। তিনি জানান, এই বিপুল বিনিয়োগ প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা এআই সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ খাতে বাস্তব সুযোগ তৈরি করবে। দুই দেশের অর্থনৈতিক ও কৌশলগত সম্পর্ককে আরও শক্তিশালী করার লক্ষ্যেই এই বিনিয়োগের পরিকল্পনা করা হয়েছে। এই বৈঠকে উন্নত প্রতিরক্ষা সরঞ্জাম, বিশেষ করে এফ পঁয়ত্রিশ যুদ্ধ বিমান বিক্রির চুক্তি নিয়েও আলোচনা হয়।